ভাই এটা কি?
ভাই দেখতেছি তো ভাই ফুচকা।
ভাই আমি এই ফুচকা তেল ছাড়া বলের মতো ফুলায় দেখাবো।
মানে আপনি বলতেছেন এই যে যে ফুচকাগুলো বিস্কিট তেল ছাড়া বলের মতো, মাথাটা কি ঠিক আছে আপনার?
তেল ছাড়া, তেল ছাড়া বলের মতো ফুলায় দেখাবো ভাই। অবশ্যই ভাই ঠিক আছে ভাই।
হ্যাঁ,
বাজারে চলে আসছে ভাই একদম আজব air fryer.
মানে এই মেশিনে এই ফুচকা ভাজবেন, মানে তেল লাগবে না?
এই মেশিনে এই ফুচকা ভাজবো ভাই, তেল লাগবে না, কিছুই লাগবে না ভাই। এই দেখেন ভাই, কোনো তেল আছে কিনা দেখেন ভাই, দেখেন ভাই আমি কিন্তু দিয়ে দিচ্ছি ভাই,
কি কন না, এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু নাই। দেখেন দর্শক, ওকে দেখেন, মানে একেবারে তেল ছাড়া নাকি ফুচকা ভেজে দেখাবে।
তেল ছাড়া ফুচকা ভেজে দেখাবো ভাই লাইভেই ভাই, আমি বুঝেই বলতেছি ভাই,
ভাই আমি কিন্তু লাইভে, হ্যাঁ দেখেন, ওরে ভাই, মানে এই ফুচকা কি তেল ছাড়া ফুলবে আবার বলের মতো?
তেল ছাড়া ফুলবে, বলের মতো ফুলে যাবে।
দেখেন দর্শক, মানে এই ফুচকা নাকি তেল ছাড়া ফুলবে, আবার নাকি বলের মতো হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট হবে।
দেখেন অবস্থা ভাই, আসলে হবে তো? ওকে হান্ড্রেড পার্সেন্ট নাকি হবে। ওকে দিয়ে দেন। দেখেন মানে এই ফুচকা নাকি এই মেশিনে তেল ছাড়া ভাজবে, আবার নাকি বলের মতো হবে।
জাস্ট কাজ যেটা থাকবে, এই যে অন করলাম, অন করে এখানে আপনি ফাংশনও যেতে পারেন অথবা টেম্পারেচার সেট আপ করতে পারেন।
হুম ওকে হুম
টেম্পারেচার সেট আপ করলাম, temperature just on,
okay on. এখন কি আপনার এটা হয়ে যাবে?
এটা হয়ে যাবে।
কি কন?
আপনি আমি টাইম যেটা দিছি বারো মিনিট, বারো মিনিট লাগবে না, এটা হয়তো বা সর্বোচ্চ তিন চার পাঁচ মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ ওকে হয়ে যাবে।
কিন্তু আপনি যখন খুলবে এটা মাঝখানে আপনি খুলে দেখতে পারবেন যেটা কোন পর্যায়ে আছে।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি শুধু ফুচকেই ভাজা যায়?
আল্লাহর দুনিয়ায় যত খাবার আছে তেল ছাড়া, বর্তমানে তেল ছাড়া কিন্তু আপনার ডাক্তারও কিন্তু পরামর্শ করে।
হুম ওকে হ্যাঁ হুম এটা কি
এই যে দেখেন ভাই, আমি কিন্তু মুরগির গ্রিল করে দেখাবো আজকে।
এই মাংস, এইটাও আপনি তেল ছাড়া ভাজবেন?
এই মাংস তেল ছাড়া ভাজবো ভাই, ভাই কোনো সমস্যা নাই ভাই, হবে ভাই।
ভাই আপনার কি কোনো সমস্যা আছে কিনা? মানে হবে? দেখেন মানে আগে দেখি তেল আছে কিনা।
এই দেখা দিচ্ছি ভাই, দেখেন ভাই তেল আছে কিনা।
এই দেখেন জাস্ট একটু মশলা দিয়ে মাখায় রাখছে, এইটা নাকি তেল ছাড়া ভেজে নাকি দেখাবে।
জাস্ট ভাই মেউনিট করা আর কিছু না, মশলা মাখানো আর কিছু না।
ওকে এটার মধ্যে দিয়ে দিবেন তাই তো?
এটার মধ্যে দিয়ে দেবো ভাই। দেখেন কোনো তেল আছে কিনা দেখে নেন।
না এই দেখেন ভিতরে কিন্তু কোনো তেল নাই। এখন জাস্ট হচ্ছে দেখেন দিয়ে দেওয়া হচ্ছে, এই মাংস নাকি তেল ছাড়া ভাজবে। দেখেন ওরে ভাই, এখন কি জাস্ট দিয়ে দিলেন?
জাস্ট দিয়ে দিলাম,
ওকে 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 হুম এখন টেম্পারেচার কি কমানো বাড়ানো যাবে?
জাস্ট অন। টেম্পারেচার যদি আপনি পরবর্তীতে আরো বাড়াতে চান কমাতে চান সেক্ষেত্রে বাড়ায় কমায় ইউজ করা যাবে।
ওকে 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 দুইশোতে দিয়ে দেন।
এই যে বাড়ায় দিলাম, এই দুশো দিয়ে দিলাম, অন।
ওকে অন।
এই অন।
এই দেখেন অলরেডি কিন্তু অন ঘুরে ঘুরে কিন্তু দেখেন হচ্ছে, একেবারে মেশিন কিন্তু সিগন্যাল কিন্তু দিতেছে। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। জাদুর একটা বাক্স কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
বাজারে বাজারে চলে আসছে, যেটাতে মাধ্যমে আপনি কেক থেকে শুরু করে কেক, বিস্কিট, আপনার বেকারি যত আইটেম আছে সকল আইটেম আপনি করতে পারবেন, ইভেন তেল ছাড়া।
হুম ওকে ওকে তেল ছাড়া।
বর্তমানে কিন্তু আপনার অনেক ডাক্তারও কিন্তু পরামর্শ করে যে আপনার air fryer ইউজের জন্য, যাতে তেল ছাড়া আপনার দেখা গেল অনেকে তেলের অনেক সমস্যা, আপনার অ্যাসিডিটির প্রবলেম থাকে, তো যার কারণে তেল ছাড়া যারা খাচ্ছে খাওয়া খাবেন তারা এটা অবশ্যই লাগবে ভাই।
আচ্ছা ওকে আচ্ছা ভাই দাম কত?
দাম ভাই এটা ফ্রি দিয়ে দেবো ভাই, এটা ফ্রি আছে ভাই, এটা ফ্রি আছে ভাই।
এইটা ফ্রি? কি কোন? আচ্ছা,
আপনি যারা দাম বলতে পারবে এটার আজকে দাম কত হতে পারে তাদের জন্য ফ্রি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি দিবেন?
এগ বিটার ভাই, এগ বিটার ভাই, miyako কোম্পানির এগ বিটার, এগ বিটার।
এক বিটার মানে ওকে, miyako কোম্পানির এই জাদুর মেশিন।
যারা বলতে পারবে কমেন্টে বলতে পারবে যে এইটার প্রাইস কত হবে, প্রথম দুইজনের জন্য দুইটা ফ্রি।
আর শেয়ারকারী,
আর শেয়ারকারীর জন্য যারা সর্বোচ্চ শেয়ার করবে এইটার জন্য, যে এটা
হ্যাঁ লাইভটা ওকে,
লাইভটা শেয়ার করবে তাদের জন্য সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্রি থাকবে।
মানে এই মেশিন।
এই মেশিন একটা ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য মেশিন ফ্রি।
ও
আর সর্বোচ্চ যারা কমেন্টে বলতে পারবে প্রাইস কত তাদের জন্য এইটা দুইটা ফ্রি।
ওকে দর্শক, লাইভে যারা আছেন এই মেশিনের দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। যদি কমেন্টে বলতে পারেন এই এক বিটার কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে পাবেন, আর শেয়ার করে দিলেই কিন্তু এই মেশিন হয়ে যাবে আপনার।
জি ভাই, ফুচকা কিন্তু অনেকটা হয়েও গেছে ভাই।
ভাই ফুচকা কি হচ্ছে তো দেখানো যাবে?
এই যে ভাই
ওরে দেখেন, মানে বলের মতো, বলের মতো দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে।
দেখছেন ভাই, দেখছেন ভাই,
দেখেন ওরে চমৎকার। আরে বাইরে ভাই কি করলেন এটা শওকত ভাই?
দেখেন ভাই, দেখছেন ভাই, একদম হয়েই গেছে।
হ্যাঁ মানে মরমরা হইছে।
আমি টাইম দিছিলাম কত ভাই?
ধরে দেখি, ওরে ভাই গরম, আরে গরম, ওরে দেখেন, আরে বাপরে বাপ, দেখেন গরম, দেখেন একটু ভাঙেন তো দেখি, দেখেন ওরে ভাই একেবারে গরম, দেখেন মচমচা।
আমি টাইম বেশি দিয়ে ফেলাইছিলাম ভাই। হ্যাঁ একদম মসমসা ভাই, একদম মসমসা ভাই, অনেক গরম ভাই। টিস্যু দিয়া দরকার পড়লে ভাঙিয়ে দেখায়।
হুম ওকে ওকে ওকে, এই যে দেখেন, ওরে দেখেন মানে কতটা চমৎকার।
হ্যাঁ এই দেখেন একদম মচমচা ভাই, একদম মচমচা, এক ফোঁটাও তেল দেওয়া হয়নি,
দেখেন এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু দেওয়া হয় নাই, দেখেন তেল ছাড়া কিন্তু কতটা সুন্দর কিন্তু ফুচকা কিন্তু হয়ে গেছে।
একদম হয়ে গেছে ভাই।
ওকে, আরিয়ান ভাই বলতেছেন এটার দাম হতে পারে দশ হাজার পাঁচশো টাকা। আফরা আক্তার বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে এই মেশিনের দাম।
ভাই বলতে থাকেন ভাই, বলতে থাকেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ওকে দেখেন,
ইভেন এইটাতে কিন্তু আপনার অনেক ফাংশন আছে। হ্যাঁ আমি ফাংশন গুলো দেখাই দিই।
ওকে ওকে আমরা দেখাবো। এই যে ওরে ভাই, আরে বাপরে বাপ, দেখেন মানে একবার মচমচা।
একদম মচমচা হয়েছে ভাই, একদম মচমচা। আমি একটু আমি একটু ঢেলে দেখাই। হ্যাঁ এই যে এই যে এটাতে ঢেলে দিই,
হুম হুম ওকে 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 দেখেন, হুম ওকে দেখেন একবার ঢেলে দেন, দেখেন কতটা সুন্দর হয়েছে।
এই দেখেন
ওরে ভাই জায়গা তো হবে না, দেখেন ওরে ভাই মানে এত এত ফুচকা দেখেন জায়গায় কিন্তু হচ্ছে না, দেখেন।
জায়গায় হচ্ছে না ভাই, বোঝেন ভাই। দেখছেন কয়টা দিলাম আর কয়টা হইলো ভাই?
ওকে দেখেন একটু একটু গুছায় দেন।
দিছিলাম কয়টা ভাই? হ্যাঁ ভাই উঠাই দিচ্ছি ভাই,
ওকে ওকে একটু দেখেন, উঠে দেন, মানে একবার জায়গাটা ভরে গেছে।
জায়গাটা একদম ভরে গেছে।
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মালয়েশিয়া থেকে আছেন হচ্ছে সাইফুল ইসলাম মানিক ভাই, কানাডা থেকে আমাদের সাথে আছেন হচ্ছেন শামীম শামীম আহমেদ। উনি বলতেছেন ভাইয়া আমার এটা লাগবে, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন। আমাদের স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ওখানে আছে, আপনারা চাইলে ছবি দিয়ে আপনারা এই সেটা আপনারা এটা বিস্তারিত জানতে পারেন, অথবা যদি আপনার অর্ডার করতে চান আমাদের ওই নাম্বারে ঠিকানায় অ্যাড্রেসটা পাঠাবেন। অবশ্যই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে একদম হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
ওকে, মানে দেখেন জাদুর এই মেশিনের মাধ্যমে কিন্তু তেল ছাড়া ফুচকাগুলা কিন্তু একেবারে বলের মতো কিন্তু ফুলিয়ে কিন্তু দেখানো হয়েছে, একেবারে মসমসা, ওরে মরমরা হয়ে গেছে দেখছেন।
একদম বলার মতো হয়ে গেছে এবং মসমসা হয়েছে ভাই, একদম মসমসা। এই দেখেন, এই দেখেন মরমরা হয়ে গেছে, দেখছেন?
ওকে, দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেন একেবারে মসমসা কিন্তু হয়ে গেছে। ওয়াও, দেখেন। ওকে, প্রাইস কত? গোলাম সাদ্দাম উনি বলতেছেন প্রাইস কত। এমডি শাহিদুল খান ভাই বলতেছেন ভাইয়া আমি একটা নিতে চাই, নিতে পারবো? অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
অবশ্যই।
তবে আজকে কিন্তু কুইজ চলতেছে, একটু বলে দিবেন।
আজকে কুইজ চলতেছে, যারা কমেন্টের মাধ্যমে আমা আমি বলার আগ পর্যন্ত যারা বলতে পারবে এটা প্রাইস কত হতে পারে, তাদের জন্য, তাদের প্রথম দুইজনের জন্য দুইটা আপনার এই এক বিটার ফ্রি, এক বিটার ফ্রি, এক বিটার কেক বানাবে।
হুম, মানে এক বিটার ফ্রি, কেক বানাবে, পিজা বানাবে,
আপনার প্রোডাক্ট কিনতে হবে না। আমি আবারও বলছি, অনেকে বলে যে প্রোডাক্ট কিনলে এটা তারপরে ফ্রি দিবে, এরকম না। কমেন্টের প্রাইস যদি এটা বলতেই পারেন তাহলে এটা ফ্রি পেয়ে যাবেন কোম্পানির তরফ থেকে ফ্রি।
হ্যাঁ এটা কি কোম্পানি দিতেছে? আচ্ছা ভাই,
আর যদি যারা সর্বোচ্চ শেয়ার করবে, এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এই যে যে আপনার আকর্ষণীয় একটা air fryer, তেল ছাড়া যেটা রান্না হয়, এই এয়ার ফ্রায়ারই ফ্রি পাবেন, এটাই ফ্রি পাবেন।
হুম এটাই ফ্রি দিবেন। ওকে, শহীদুল খান ভাই বলতেছেন দাম কত? ভাইয়া দাম বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে। এই মেশিনের দাম একটু কমেন্টে বলেন ভাই, কেউ যদি পঞ্চাশটা কমেন্ট করে যদি মিলে যায়,
কুইজ চলতেছে জি, যদি মিলে যায়, যারা আপনার কমেন্ট করতেছে যাদের সাথে মিলবে তারা এটা ফ্রি পাবে।
ওকে তারাই কিন্তু, ওকে প্রথম দুইজনে কিন্তু এই চমৎকার এক বিটার কিন্তু ফ্রি পাবেন এবং শেয়ার করলেই কিন্তু এই চমৎকার জাদুর মেশিন চলে যাবে আপনার বাসায়।
প্রথম দুইজন, প্রথম দুইজন।
শেয়ার করে কিন্তু শেয়ার ডান কমেন্ট করে ফেলতে হবে। ওকে ভাই, এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা হলো ইরিকা প্রোলেনের ব্র্যান্ড, কারেন্টে চলবে, একদম কম আসবে।
ভাই এটা তো কারেন্টে চলে, বিদ্যুৎ বিল কেমন আসবে? আচ্ছা আচ্ছা,
সারা মাসে যে ই করবেন, ইউজ করবেন, এটা হলো ছয় লিটার, ছয় লিটার একটা ক্যাপাসিটি থাকবে, eighty five percent energy saving করা আছে।
হুম, ওকে ওকে, আচ্ছা
এটা পনেরোশো ওয়াট, eighty five percent energy saving করাই করে দেওয়া আছে।
ওকে, মানে বিদ্যুৎ বিল কেমন আসবে?
বিদ্যুৎ বিল একদম কম আসবে, যেহেতু eighty five percent energy saving আছে, সেহেতু মাসে যারা প্রতিদিন আপনার একবার দুইবার ইউজ করবেন, মাসে হয়তো বা দুশো টাকার মতো বিল আসতে পারে।
ওকে ওকে, রিয়াজ রিয়াজউদ্দিন রিয়াজ ভাই বলতেছেন আটত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে এই মেশিনের দাম। মাসুম চৌধুরী বলতেছেন ছিচল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। রিফাত ভাই বলতেছেন এটার দাম আট হাজার পাঁচশো টাকা হতে পারে। Ishita Moni already share done comment করে ফেলছে। হুমায়রা নাস চৈতি উনি বলতেছেন এটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। রাজন শেখ বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে এই মেশিনের দাম। শহীদুল খান ভাই আরো একটা কমেন্ট করেছেন, ভাইয়া আমি টাঙ্গাইলে নিতে চাই, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করছি।
ওকে, ফাতেমা শিমুল আপু বলছেন এই মেশিনের দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা। লাইভ যারা দেখতেছেন, বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, বিভিন্ন জেলায় আছেন, কেউ বরিশাল আছেন, কেউ কুমিল্লা আছে, কেউ লক্ষ্মীপুর আছে, কেউ চাঁদপুর আছে, কেউ ফরিদপুর আছেন। আপনি কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন? কেউ আছেন টাঙ্গাইলে, আপনি কোন জেলায় বসে লাইভটা দেখতেছেন জেলার নামটা কমেন্ট করবেন, এই মেশিনের দাম কমেন্ট করবেন এবং লাইভ কিন্তু শেয়ার করে দিবেন। আপনার আইডিতে কমেন্ট করেন, আইডিতে শেয়ার করেন, পেজে শেয়ার করেন, বিভিন্ন জায়গায় শেয়ার করে দেন। ওকে, শেয়ার করেই ওকে
শেয়ার করেই নিতে পারবেন। শেয়ার করলে এই air fryer ফ্রি। আর এই এয়ার ফ্রায়ারে আপনার কিন্তু অনেক কিছু অটো ফাংশন করে দেওয়া আছে।
ওকে। আচ্ছা, কি কি করতে পারবে এটার মধ্যে?
এটাতে আপনার এখানে যে আইটেমগুলো দেওয়া আছে এর বাইরেও পৃথিবী আর কি যত যত ধরনের হালাল খাবার আছে তেল ছাড়া রান্না করতে পারবেন।
ওকে,
আপনার পটেটো করতে পারবেন, স্ট্রাইক করতে পারবেন।
হুম,
এখানে সকল কাবাব থেকে শুরু করে চিকেন, কেক, মিট আর কি সব কিছু করা যাবে এটাতে, সকল কিছু করা যাবে এটাতে।
কি কি করা যাবে একটু মুখে বলে দেন। ওকে, সকল কিছু। আচ্ছা,
আর এখানে কিছু auto temperature set up set up করা আছে।
হুম, ওকে, হুম,
যেমন আপনি গ্রিল ফিশ করবেন, আপনি ফিশটা গ্রিল করবেন, সেক্ষেত্রে এখানে টাইম এবং টেম্পারেচার এখানে দেওয়া আছে।
ওকে,
আপনি এই টাইম এবং টেম্পারেচারটা এখানে সেট আপ করতে পারবেন। কিভাবে? এখানে জাস্ট এখানে ফাংশনগুলো আছে, কিছু যে ফাংশনগুলো আছে সেই ফাংশনটা সিলেক্ট করে জাস্ট অন করবেন।
হুম
আর পরবর্তীতে যদি আপনি চান যে না এই টাইম এবং টেম্পারেচার আপনারা কাস্টমাইজ করবেন, অর্থাৎ এখানে যে টাইম এবং টেম্পারেচার দেওয়া আছে এই টাইম টেম্পারেচার হয়তো বা অনেকে পছন্দ নাও হতে পারে, আপনি এর থেকে কমাতে পারেন, এর থেকে বাড়াতে পারেন।
হুম।
সেক্ষেত্রে আপনারা নিজেরা নিজেরা টাইম টেম্পারেচার সেট আপ করতে পারবেন।
আচ্ছা, রিয়াজউদ্দিন ভাই বলতেছেন আমি সিলেট থেকে দেখতেছি, সিলেট দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে, রবিন চৌধুরী ভাই বলতেছেন ভাইয়া মুরগির কি অবস্থা দেখান তো দেখি।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন,
এই দেখেন মুরগি, ও রে দেখেন অলরেডি কিন্তু হয়ে যাচ্ছে।
ও গ্রিল হয়ে যাচ্ছে ভাই।
একটু উল্টে যান তো ভাই, দেখেন ওরে ভাই, মানে দেখেন কতটা চমৎকার হইছে দেখেন।
জি হোটাই দিচ্ছি,
ওরে ভাই, মানে একবারে তেলটা কিন্তু ঝরে যাচ্ছে দেখেন।
তেলটাও নিচে ঝরে যাবে এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি মুরগির মধ্যে কোনো আলগা তেল থাকে সেটাও ঝরে যাবে,
হুম, মানে কোলেস্টেরল জাতীয় যত যা আছে সবকিছু কিন্তু দেখেন, একটু নিচে রাখেন, দেখেন এই দেখেন মুরগিটা কিন্তু লাড়াচাড়া করে দেওয়া হয়েছে, মানে অটোমেটিক তেলটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে।
সব ঝরে যাবে। জি।
দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু হচ্ছে, ওয়াও খুব চমৎকার। আচ্ছা, হুম,
আর এই যে আমি যে খুললাম, খোলার পরে আবার নতুন করে টাইম টেম্পারেচার আপনাকে সেট আপ করতে হবে না। আপনি যে ওই যে একবার টাইম টেম্পারেচার সেট আপ করছেন, ওইটা আবার যখন খুলবো, খোলার পরে ওই টাইম থেকে বন্ধ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে।
দেখেন অলরেডি চোদ্দ। আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
যখন আপনি ধাক্কা দিয়ে লাগাবেন তারপর ওই টাইম থেকে আবার স্টার্ট নেবে।
ওকে। ইসরাত জাহান ইস্যু নয় হাজার পাঁচশো টাকা হতে পারে। তারপরে শাহরিয়ার ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। আরিয়ান এইচ আহমেদ ভাই বলতেছেন আমি বনানী থেকে দেখছি ভাইয়া, এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো টাকা। সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
যা কমেন্ট করতে থাকেন আপনারা, কমেন্ট করতে থাকেন অবশ্যই।
ওকে, জাহিদ আলম শাহিন ভাই আছেন আমাদের সাথে নোয়াখালী সেনবাগ থেকে, এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো। রবিউল ইসলাম রবি আট হাজার পাঁচশো। মাসুম ভাই বলতেছেন ছয় হাজার নয়শো টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন বিদ্যুৎ বিল কেমন আসবে?
বিদ্যুৎ বিল এটা সারা মাস ইউজ করবেন, এটা কিন্তু eighty five percent energy saving করা আছে, eighty five percent energy saving করা আছে।
একটু একটা কার্টুন নিয়ে একটু দর্শকদেরকে দেখান। ওকে, এইভাবে প্রোডাক্টটা কিন্তু আপনার কাছে চলে যাবে।
এই যে দেখেন,
ব্র্যান্ড হবে
ইরিকা পোল্যান্ডের ব্র্যান্ড, পরিষ্কার
একেবারে পরিষ্কার। Okay, hundred percent.
Hundred percent. এই যে পনেরোশো watt, eighty five percent energy saving, six litre capacity, ছয় লিটার।
Okay, হুম, ছয় লিটার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি এবং একটা করে দিচ্ছি ফ্রি,
ওকে, আব্দুল সালাম ভাই বলতেছেন এটার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। নবীন চৌধুরী বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। জয়উদ্দিন জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাস থেকে এই ধরনের ইলেকট্রিক প্রোডাক্টগুলো নিয়ে আসেন, আপনাদের উদ্দেশ্যে বলছি লাইভটা একটু বেশি করে শেয়ার করে দেন এবং কমেন্ট করতে থাকেন। এবং আজকে কিন্তু চমৎকার একটা সুযোগ দিচ্ছে ধামাকা ডিসকাউন্টে।
ধামাকা ডিসকাউন্ট।
ওকে,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই প্রোডাক্টই ফ্রি পাবেন, এই আকর্ষণীয় এয়ার ফ্রায়ারটি ফ্রি পাবেন,
মানে জীবনে তো টাকা দিয়ে লটারি ধরছেন আজকে।
এটা টাকা ছাড়াই পাবেন। এই প্রোডাক্ট যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এই এয়ার ফ্রায়ারটা, আকর্ষণীয় এয়ার ফ্রায়ারটি ফ্রি।
ওকে,
আর যারা সর্বোচ্চ কমেন্ট করবে, তার দাম দাম বলবে কমেন্টে, তাদের জন্য আপনার দাম সঠিক হবে যাদের, তাদের জন্য এটা ফ্রি পাবেন।
দাম কমে তো। Okay, S M D sorry Rina Khatun বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। একলাস হক ভাই উনি বলতেছেন এইটার দাম হতে পারে ছয় হাজার নয় হাজার পাঁচশো টাকা। ইসরাত জাহান আপ ইস্যু আপু বলতেছেন দশ হাজার পাঁচশো টাকা হতে পারে। মৌমিতা আক্তার উনি বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। রিয়া মনি বলতেছেন আছেন আমাদের সাথে কাতার থেকে প্রবাসী বোন। আমাদের সাথে আছেন হচ্ছে মাসুম ভাই, উনি আছেন হচ্ছে ইউএসএ থেকে। ভাইয়া আমার আম্মার জন্য একটা নিতে চাই, নিতে পারবে?
জি অবশ্যই অবশ্যই নিতে পারবে।
ওকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে জাস্ট আমাদেরকে স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আর আমরা ঠিকানাটা দিবেন, আমরা বাসায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে এমডি ইসলাম খান ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। S I Sohel Rana guarantee warranty আছে?
অবশ্যই আছে আমাদের পাঁচ বছরের এই কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কয়েলটা যদি পাঁচ বছরের মধ্যে জ্বলে যায়, পুড়ে যায়, সেটা আমরা রিপ্লেস করে দিব। আর এছাড়াও আছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে সেটা সার্ভিস করে দেবো।
ওকে, রুমা খাতুন ভাইয়া এটার দাম হতে পারে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এস আই সোহেল রানা ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে। ওকে, সোহেল ভাইয়ের মতো কেউ সৌদি আরব আছেন, কেউ কাতার আছেন, কেউ কুয়েত আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কেউ অস্ট্রেলিয়া আছেন। কোন দেশ থেকে দেখতেছেন দেশের নামটা লিখবেন আর এই জাদুর মেশিনের দামটা লিখবেন, দেখি আপনি ভাগ্যবান হন কিনা। ওকে, ইসরাত আরজু উনি বলতেছেন পঁয়ত্রিশশো টাকা হতে পারে এই মেশিনের দাম। ওকে, অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এক মিনিট সময় দিব।
জি অবশ্যই এক মিনিট সময় দেন,
ওকে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব এই মেশিনের প্রাইস কমেন্ট করার জন্য।
আমি বলার আগ পর্যন্ত আর কি,
ওকে, এর মধ্যে প্রাইসটা কমেন্ট করেন, সময় মাত্র শেয়ার করবে
সময় মাত্র এক মিনিট। শেয়ার করবে দুই দিন, সর্বোচ্চ দুই দিন।
দুই দিন। ওকে, এই দেখেন ফুচকাটা কিন্তু আবার একবার ধরে দেখাই, এখন কিন্তু ঠান্ডা হয়েছে, একটু দাঁড়ান আমি একটু ধরে দেখি, আমি মসমসা। ওরে ভাই একেবারে মরমর করতেছে দেখেন। ওহ, মানে এই ফুচকা জীবনে কোনোদিন আমি জানি না আপনারা তেল ছাড়া ভাজছেন কিনা, তবে আজকে কিন্তু দেখেন একবারে চোখের সামনে কিন্তু তেল ছাড়া কিন্তু দেখা যায় একবার মরমর করতেছে, দেখেন খুব চমৎকার কিন্তু।
ফুচকাই তেল ছাড়া হয়ে গেছে ভাই,
ওরে ভাই, আচ্ছা অনু দাস উনি আমাদের সাথে আছেন হচ্ছে চট্টগ্রাম থেকে আপু, বলতেছেন হচ্ছে এটার দাম হতে পারে দশ হাজার টাকা। কাজী লিপি আপু বলতেছেন সাত হাজার দুইশো টাকা হতে পারে। রিয়া রিয়া মনি বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। সময় কিন্তু আর মাত্র আরো তিরিশ সেকেন্ড দেন না, এক মিনিট করে দেন।
তিরিশ সেকেন্ড। আরো তিরিশ সেকেন্ড দিব, এক মিনিট।
ওকে, আর মাত্র এক মিনিট। এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার এস এম এস করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। এখানে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমরা আপনার বাসা পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো আর কি যে কোনো জায়গায় হলে আমরা সেটা আমরা হোম ডেলিভারি করে দেবো।
ওকে, নীলাঞ্জনা আপু বলতেছেন এইটা কি মেশিন?
এটা হলো air fryer, যেটা তেল ছাড়া বাতাসের মাধ্যমে আপনার খাবারগুলো তৈরি করে, তেল ছাড়া।
এই দেখেন বক্সের গায়ে যদি দেখাই, এইটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন। এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে পারবেন,
পিৎজা করতে পারবেন, গ্রিল করতে পারবেন, কেক করতে পারবেন, কেক করতে পারবেন, গ্রিল করতে পারবেন, পিৎজা করতে পারবেন, মাছ ফ্রাই করতে পারবেন।
ফিশ করতে পারবেন। মানে দেখেন এই খাবারগুলো কিন্তু তেল দিয়ে কিন্তু ভাজতে হয়।
বাঁচতে হয়,
আজকে কিন্তু আর তেল আপনার তেল ছাড়াই অলরেডি ফুচকা বল অলরেডি দেখেন,
আর তেল লাগবে না, তেল ছাড়াই। বুলকা বল অলরেডি দেখি মুরগির কি অবস্থা
ও রে দেখেন অলরেডি মুরগি হয়ে গেছে।
ভাই, মুরগি কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হয়ে গেছে ভাই।
একটা মুরগি একটু কামড় দেন তো দেখি নরম হয়েছে নি। হ্যাঁ,
এই দেখি, ধরে দেখি ভাই।
ওরে ভাই মানে ছুটে যাচ্ছে। আরে ভাই স্বাদ ঠিকঠাক আছে।
হুম,
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন কিন্তু আমরা দামটা জেনে নিব। এই এই ফাঁকে বলে দিবেন সরাসরি যারা আসবে কিভাবে আসবে।
সরাসরি যারা আসবে, এটা হলো মহাখালী কাঁচা বাজারের ঠিক অপর পাশে, রেল লাইনের পাশেই সেনা কল্যাণ সংস্থার একটা market, S K S tower, এটার নিচতলায় আপনার একাত্তর নম্বর শপ, সেনা কল্যাণ সংস্থা মার্কেট।
এটার নাম হচ্ছে, দোকানের নাম।
দোকানের নাম মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন ডেসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নেব। মাত্র অফারে অনলি কত?
মাত্র অফারে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ছয় লিটার, eighty five percent energy saving করা আছে, ইরিকা পোল্যান্ডের।
নয় হাজার পাঁচশো। কত লিটার? ছয় litre. ইরিকা পোল্যান্ড। ওকে, এখন কিন্তু দেখেন মাংস মুরগি অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
আমরা যদি আপনাদেরকে দেখাই, ওকে বের করে দেন, দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। ওয়াও, দেখেন খুব চমৎকার। ওকে, তো যারা চমৎকার এই প্রোডাক্ট আপনারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো।
আসি,
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ। এবং সর্বশেষ শেয়ার করে দিতে হবে।
আল্লাহ হাফেজ। ওকে।